নমস্কার বন্ধুরা, manapriya চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক ভালোবাসা। আজকে সরস্বতী পুজো, তাই সকাল সকাল রেডি হয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। সকাল এখন ঠিক নেই, এখন প্রায় দুপুর 1টা বেজে গেছে। তো এখন কোথায় যাব কোথায় যাব ভাবতে ভাবতে চলে এসেছি কিন্তু জলেশ্বরে। কাছের মধ্যেই জলেশ্বর জায়গাটাই ঘোরার জন্য অনেক ভালো। প্রতিবার যেহেতু আমরা তিনজন একসঙ্গে বেরোই, তো এইবার ওর কাজ থাকার জন্য ও বেরোতে পারিনি আমাদের সঙ্গে, তাই কিন্তু এবার আমি মামি আর বোনের সঙ্গেই বেরিয়েছি।
পাপান তো এখানে প্রথম প্রথম খুব মজা করেছে,
কিন্তু পরে কিন্তু আরও থাকতে চাইছিল না। ওইদিকে মামি ওরা ফুচকা খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে, আমি এখন পাপানকে নিয়ে দাঁড়িয়ে আছি। কারণ আমি যখন খাচ্ছিলাম তখন মামি কিন্তু পাপানকে ধরে রেখেছিল। তো ফুচকা খাওয়ার পর তারপরে আমরা একটু ঘুগনি খেয়ে নিলাম। তো এখানে বসে বসেই খাচ্ছিলাম, আর পাপান যেহেতু খেতে পারে না, ও বসে বসে একটা করে মটর খাচ্ছিল। দুপুরের টাইমটায় পাপান যেহেতু রেগুলার ঘুমায়, তো ওই জন্য ওর ঘুম পেয়ে গেছিলো, ওরও আর খুব একটা ভালো লাগছিল না। তারপরে আমরা এখান থেকে ঘুগনি খেয়ে একটু মন্দিরে গেলাম, কারণ আমাদের ফেরার টাইম হয়ে গেছে। আর খুব একটা বেশি সময় ওখানে আমরা ছিলামও না, 1-1.5 ঘন্টা মতন ছিলাম। তো এখানে বসে আমরা কিছুটা বিশ্রাম নিয়ে নিলাম, কারণ হাঁটাহাঁটি করে অনেকটাই কষ্ট হয়ে গেছিলো। সরস্বতী পুজোয় প্রতিবারই জলেশ্বরে অনেক লোক হয়, কিন্তু এইবার প্রতিবারের তুলনায় অনেকটাই কম দেখলাম। তো যাই হোক, সরস্বতী পুজোর দিনটা বেশ ভালোই কাটলো, খুব মজা করলাম আমরা সবাই মিলে। এখন আমরা ফিরছি বাড়িতে, কারণ রাতে আবার আছে বিয়ে বাড়িতে, আমার পিসির মেয়ের বিয়ে, তো ওখানে রাতে যাব। তো রাতে বিয়ে বাড়িতে গিয়ে কী কী মজা করব, কি করব না করব সেগুলো অন্য একটা ভিডিওতে তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দেব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, তত সময় তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।